শুক্রবার উত্তর জেলার ধর্মনগরস্থিত জেলাশাসকের কার্যালয়ের কনফারেন্স হলে তপশিলি জাতি কল্যাণ দপ্তর, প্রানী সম্পদ বিকাশ দপ্তর ও মৎস্য দপ্তরের আধিকারিকদের নিয়ে উত্তর জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। উত্তর Tripura জেলায় পর্যাপ্ত পরিমাণে মাছ, ডিম, দুধ, মাংসের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে জেলাকে স্বনির্ভর করে তুলতে এবং সমাজের তপশিলি জাতির মানুষের কাছে সরকারি সুযোগ সুবিধা সঠিকভাবে পৌঁছে দিতে সরকারি আধিকারিকদের নির্দেশ দেন মন্ত্রী সুধাংশু দাস। এছাড়াও কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে সকল প্রকল্প লাগু রয়েছে, সেই সকল প্রকল্পের অগ্রগতির বিষয় নিয়ে পর্যালোচনা বৈঠক করেন মন্ত্রী সুধাংশু দাস। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুধাংশু দাস জানান, এই দিন তপশিলি জাতি কল্যাণ দপ্তর, প্রানী সম্পদ বিকাশ দপ্তর ও মৎস্য দপ্তরের আধিকারিকদের নিয়ে উত্তর জেলা ভিত্তিক পর্যালোচনা বৈঠক করেছেন।
আমরা উত্তর Tripura জেলায় আমার অধীন থাকা তিন দপ্তর, S C Welfare Department, Fishery Department এবং এআরডিডি ডিপার্টমেন্ট, এই তিন দপ্তরের সমস্ত জেলা ভিত্তিক যারা আমাদের অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে রিভিউ মিটিংয়ে আমরা অংশগ্রহণ করছি। এই মিটিংয়ের মূল উদ্দেশ্য রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, জেলার বিশেষ করে লাইভস্টক ফার্মার, ফিশ ফার্মার কিংবা তপশিলি জাতি অংশের মানুষের জন্য বরাদ্দ হয়েছে, তার অগ্রগতি কতটুকু হয়েছে। গত চার মাস আগে এই আমরা এখানে রিভিউ মিটিং করেছিলাম, first review meeting.
Bureau report, খবর Tripura.